Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর ফাইনালি একটা ভ্লগ দিলাম। আর এই ভ্লগটা কি তোমরা বুঝতেই পারছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো আজকে আমার বার্থডে। তো আজকের দিনটা সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি করছি থাকছি সব ভ্লগে। আর আমার স্নান টান তো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কীরকম মানে মুখ চোখ ফুলে গেছে, একটুখানি ঠান্ডা লেগেছে তাই। আর এখন যাচ্ছি ক্লাসে আমি। তো ক্লাস থেকে ওখান থেকে কি করি না করি তারপরে দেখতেই পাচ্ছ ব্লগে। আর কি আর বলবো, তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা শুরু করি, তো তোমরা দেখতে থাকো।
এই ঠাকুর ঘরে আসলাম, আর এই দেখো আমি পুজো দিয়ে দিয়েছি, আলপনা করে ফুল টুল দিয়ে পুজো দিয়েছি আজকে মন ভরে। আর একটু তোমরা দেখে নাও। আর এখন আমি যাব বললামই ক্লাসে যাব। তো ক্লাস থেকে গিয়ে আবার গোপাল মন্দিরে যাওয়ার কথা আছে। তো দেখো এখানে গোপাল মন্দির চলে এসেছি। তো একটু ঠাকুর প্রণাম করবো, অনেকদিন ধরে আর কি মন্দিরে আসা হয় না। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমি ঠাকুর প্রণাম করে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার আমি ক্যামেরাটা অন করছি।
তো ফ্রেন্ডস, তো আমি এই কিছুক্ষণ হলো বলতে কতক্ষণ হবে আর মানে 5 মিনিটের মতো হলো আসলাম। তো এসে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর সকাল তো স্নান করেই গেছিলাম, স্নান পুজো সেরে তো ফ্রেশ হয়ে এখন দেখছি যে মায়ের এখনও রান্না বান্না কিছু হয়নি, করছে শেষের দিকে প্রায়। তো এখন আশীর্বাদ করবে। আর আজকে অনেকটাই লেট হয়ে গেল আস্তে আস্তে, আধ ঘন্টার মতন, একটা প্রায় মানে একটা বাজে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখো আর পরে কী কী হচ্ছে, তো দেখতে থাকো ব্লগটা।
তো আমি ক্লাস থেকে ফিরেই দেখছি মা মাসিরা সব আর কি ধান দুব্য চন্দন প্রদীপ সব আর কি মিষ্টি পায়েস সব রেডি করে রেখে দিয়েছে। তো ওরা এখন আমাকে আশীর্বাদ করবে।
আশীর্বাদের পালা শেষ, তো এখন লাঞ্চ টাইম। দেখো আজকে আমার লাঞ্চের স্পেশাল মেনুগুলো দেখে নাও কি আছে। ভাত, ঘি, তিন রকম ভাজা, মাছের কালিয়া, এগ কারি, ডাল, চাটনি, পায়েস, আর এ দেখো চকলেটের ট্রে আর কি। তো দেখে নাও একেবারে সব মেনুগুলো। তো চলো খাওয়া শুরু করা যাক। তো এরকম মেনু আর কি, মানে বছরে মানে আমার বার্থডেতেই এরকম করে অ্যারেঞ্জ করে মা, মাসি। আর এত মানে একসঙ্গে মেনু আমি খেতে পারি না, তাই অল্প অল্প করেই খাচ্ছি, যেহেতু আর কি সবটাই খেতে হবে, আমার জন্য সব বানিয়েছে আর কি। তো সবাই আর কি কেউ খায়নি, আমি খাবো তারপরে সবাই খাবে, ওই জন্যে আর কি আমি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে দেখো মা মাসিও খাওয়া শুরু করে দিয়েছে, তো আর বাকিরা আস্তে আস্তে খাবে সবাই। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে, খেয়ে আবার একটু রেস্টও করতে হবে, তো সন্ধ্যাবেলা আবার প্ল্যান আছে। তো যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর হ্যাঁ, আজকের মেনুগুলো মানে ছিল অসাধারণ খেতে, দারুণ দারুণ ছিল জাস্ট।
তো ফ্রেন্ডস দেখো ছাদে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে আসলাম রোদ্দুর পোহাতে। আর খাওয়া দাওয়ার পর দুপুরে এত ঠান্ডা লাগে বলার মতো না। তো চাউটা নিলাম, ছাদে আসলাম আর একটু রেস্ট করবো এখন। আর সন্ধ্যাবেলা একটা প্ল্যানিং আছে, তো দেখা যাক কি হয়। তো এখন মাসিরা সব এখন ঘর টর গোছাতে ব্যস্ত, সবাই খেয়ে দিয়ে উঠলাম এখন দুপুরে খাওয়াটা। তো এখন সব মাসিরা, বাবা কত বিড়াল হয়েছে, ছোট ছোট বিড়ালগুলো দেখতে বেশ ভালো লাগে, ছোট ছোট বিড়ালগুলো। তো মাসিরা ঘরটার গোছাবে এখন, তারপর সন্ধ্যাবেলা দেখা যাক কি হয়। তো আমার জন্য কিছুটা সারপ্রাইজ আর তোমাদের জন্য আছে, তোমরা তো দেখতেই পারবে ভিডিওতে। আমার জন্য আর কি, মানে দুপুর থেকে বিকেল পর্যন্ত কি হয় দেখি। তো যাই হোক, আমি একটুখানি রেস্ট করবো, আবার তাহলে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আর দেখো এখানে দেখো মাসি, দেখো এখানে এসছে ছাদে, ওই দেখো মাসি ওখানে এসছে, মাসি কিসে করতে এসছে, কি করতে এসছিস? কুল হয়েছে পাশের বাড়িতে, তো কুল কত গাছে দেখাচ্ছি, দেখো দেখাচ্ছি কত কুল।
দেখতে পাচ্ছ গাছটা? এই দেখো কত ফুল হয়েছে গাছের মধ্যে। সামনে সরস্বতী পুজো, আর এখন যেহেতু সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তাই এখনও গাছের মধ্যে কুল আছে। আর সরস্বতী পুজো চলে গেলে মানে হয়ে গেলে তারপরে একটাও থাকবে না। তো যাই হোক, তো খুব হাওয়া ইচ্ছা থাকা যাচ্ছে না, তো হাঁটবো দেখি, হেঁটে নিচে চলে যাবো, রেস্ট করবো। তো দেখতে থাকো তাহলে ব্লগটা। আবার কিছুক্ষণ পর মানে ওই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে ফিরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আর যার জন্য সকাল থেকে ওয়েট করছিলাম, একটু বেশি আকর্ষণ, মেন আকর্ষণ আর কি এই আজকে সন্ধ্যাবেলা। তো দেখো আজকে রুম ডেকোরেশন করেছে মাসি, ভাই, মাসিরা মিলে, ভাই মামারা মিলে সব করেছে, রুম ডেকোরেশন করেছে। তো একটু একটু জানতাম আমি, কিন্তু তাও আমাকে লুকিয়ে লুকিয়ে হচ্ছিলো আর কি, মানে সবটা দেখানো হচ্ছিলো না। আর বাদ বাকি সবাই এসেছে, যাকে যাকে করেছিলাম তো বলা হয়েছিল আর কি, খুব ছোটো করেই হয়েছে আর কি। আর পূজা দেখো চলে এসছে, ওখানে মামি চলে এসছে, আর মেশো আসা বাকি আছে, ছোটো ভাই মানে ছোটো মাসি আসবে। আর যারা যারা আসবে আর কি তোমরা দেখতেই পাবে ফুসেতে, মানে ভিডিওতে দেখতেই পারবে তোমরা ব্লগে। আর দেখো আমরা সবাই আর কি মজা করছিলাম, তো বাকিদের জন্য আসবে তাদের জন্য ওয়েট করছিলাম। দেখো পাখি এসছে, আর ও তো মানে কি বলবো ক্যামেরাতে সারাক্ষণ নাচ করেই যাচ্ছে, তো দেখতে পারবে তোমরা, সেটাও আমরা শেয়ার করেছি। এই দেখো ভেঙাচ্ছে, জিভ দেখে কীরকম করছে, তো আমি ওর সঙ্গে একটু করছিলাম, মজা করছিলাম। তো আর সবাই সবার মতো আর কি মজা করছিল। তো এখন দেখো এখানে কেকটাকে আনবক্সিং করছি। তো দেখো কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমার তো খুব ভালোই লেগেছে। তো আর কি খুলতে পারছিলাম না কেকটাকে, তো পূজাকে বললাম, পূজা একটু হেল্প করলো, তো পূজা খুলে দিল, মানে কেকটাকে বক্স আনবক্সিং করে দিল। তো এখন এই কেকটাকে খুব সাবধানে রাখা হবে ট্রেতে। আর এই কেকটাকে নিয়ে একটু ফটোশ্যুট হবে, ফটোগুলো তোমরা পেয়ে যাবে মানে ভিডিওর শেষে। তো এবার দেখো এখানে কি এসছে, এখানে আমার স্টুডেন্ট।
ঘুমাওনি? কি করছিলে?
এই অনেক দিন পর পুচু আমার মানে ভিডিওতে আসলো, লজ্জা লজ্জা পাচ্ছিলো এর জন্য, অনেকদিন পর আসলো। আর এখন ভাইদের অপেক্ষায় আছি কখন আসবে ভাইটা, তারপরেই আর কি কেকটা কাটবো, ওদের জন্যই আর কি বসে আছি, ওরা না আসলে মজা লাগবে না কেক কেটে। তো যাই হোক ওরা একটু মজা করে, দুষ্টুমি করে, ওটাই ভাল লাগে। তো আমরা সব ওয়েট করছি, আর এখানে পূজা দেখো হাসছে। তো যাই হোক এখন ওয়েট করি ওদের জন্য কখন আসবে সেটাই হচ্ছে কথা। আর মিশু চলে এসছে, মানে সুরজের বাবা আর কি চলে এসছে। আর আরেক মেশো মানে কি রান্না করছে। তো আজকে মেশোর রান্না দারুণ খেতে হয়, তো মেশোই বলেছে আজকে রান্না করবে। তো খুবই মানে ওখানেও একটা আকর্ষণ আছে কীরকম মানে লাঞ্চ ডিনারটা সরি। তো এই দেখো অবশেষে চলে এসেছে সবাই। আর এখন কি মানে সবাইকে ডাকাডাকি হচ্ছে, কেক কাটবো তাই। আর এই দেখো সবাই আর কি ডাকছে। আর সত্যি কথা বলতে কি আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই রুম ডেকোরেশনটা, তো আমার খুবই ভালো লেগেছে। তো খুব সুন্দর করে সাজিয়েছে আজকে স্পেশাল দিনে, আমার খুব ভালো লেগেছে। তো একটুখানি বেশি surprised হয়েছে আমি, ভালোই লাগছিল। আর এখন হচ্ছে কি আমি বলছি যে সবাই এসে গেছে নাকি, কি আছে কি নেই এরকম। তো যাই হোক, এখন কিছুক্ষণের মধ্যে আমি আর কি কেক কাটা শুরু করে দেবো। তো চলো কেকটা কাটিংটা শুরু করে দিই। এ দেখো কেক কাটিংয়ের পর আমি আর পূজা নাচ করছি, মানে বক্সে গান চলছিল আর আমরা ক্যামেরা অন করে দুজন মিলে নাচ করছি পাগলের মতো। আর কি কি বলবো, সবার সঙ্গে আর কি রিলস করেছি টুকটাক, কিন্তু এটাই যা মানে আর কি সবাই একসঙ্গে নাচা হয়নি, এটাই আর কি মানে কি বলবো দুঃখের বিষয়।
আর রিলস করা হয়ে গেছে। তো এখন হচ্ছে ডিনার টাইম। তো আজকে ডিনারের মেনুটা কী আছে একটু বলে দিই। রাইস আছে, আর এখানে বেগুনি, সে তারপরে আছে এখানে চিকেন চাপ, পাঁপড় আর চাটনি। তো এখানে পূজা খেতে বসে পড়েছে, একদম গরম গরম আর কি। তো বাড়ি যেতে হবে আর কি, ওই জন্য এখানে ভাইরা খেতে বসে পড়েছে। এখানে ভাই পূজা, মানে এই বোনটার নাম পূজা। আর এখানে সব ভাই খেতে বসে পড়েছে, আর এখানে ছোটো মাসি খেতে বসে পড়েছে। তো ওরাও বাড়ি যাবে সবাই আর কি, অনেকটা দূর আর কি। আর রাতও হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বেজে গেছে। আর এখানে দেখো ওরা রাত হয়ে গেছে যেহেতু বেশি লেট করলাম না, আমরাও খেতে বসে পড়লাম। আর বাকিরা সব বাড়ি চলে গেছে, পূজাও চলে গেছে বাড়িতে, ছোটো মাসি চলে গেছে। আর এখানে সব মাসি খাবার দিচ্ছে, আর আমরা খেয়ে নিচ্ছি। একটু অন্ধকার তো দেখতে অসুবিধা হচ্ছে, তাই জন্য ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে। আর আমি খেয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আমি ক্যামেরাটা অন করছি।
তো ফ্রেন্ডস, আজকে এই বার্থডে ব্লগটা আমার এটুকুনি ছিল। সকাল থেকে দেখতেই পারলে কী কী করলাম না করলাম। তো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সব বাড়ি চলে গেছে এখন। তো আমরাও খেয়ে নিলাম, দেখতে পারলে। তো ব্লগটা এটুকুনি ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। Tata.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.